মাশাআল্লাহ, আজকে ছুটির দিনটা আমাদের খুব ভালোভাবে কেটেছে। ছুটির দিনে তাদেরকে সুন্দর একটা দিন উপহার দিতে পারলাম, তাদেরকে নিয়ে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদেরকে এত কষ্ট করে তারা দুনিয়াতে আনে, তারপর আমাদেরকে কত যত্ন করে, কত ভালোবাসা দিয়ে, আদর স্নেহ দিয়ে আমাদেরকে লালন পালন করে।
ঠিক
সেইভাবে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় বয়সকালে, তখন তারাও বাচ্চার মতো হয়ে যায়। তারা তাদের সন্তানের কাছে সেই ছোট্ট বাবুর মতোই আচরণ করে।
আজ
আজকে ছুটির দিন, আমার শ্বশুর আজকে ছুটি পেয়ে বাসায় বাজার করলো, তো আমাদেরকেও যেতে বললো। তাই তো আমি এই সুন্দর ড্রেসটা বের করে নিলাম। এই ড্রেসটার কালার আমার পছন্দের কালার, এটাতে যে সাদা সুতার এমব্রয়ডারি কাজ করা হয়েছে সেটাতে আরো ভীষণ ভালো লাগছে। এটা আমি নিয়েছি ইসায়রা ফেসবুক পেজ থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। কিছু ফ্রুটসও আমার শ্বশুর কিনে এনেছিল, সেখান থেকে আমাদেরকে খেতে দিছে। সবাই মসজিদ থেকে চলেও আসলো আর টেবিলেও খাবার রেডি হয়ে গেছে। আমি সবার জন্য প্লেটে প্লেটে খাবার বেড়ে নিচ্ছি। এখানে করলা ভাজি ছিল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি ছিল, ডাল ছিল।
আর
আর আমি আজকে ওই বাড়িতে খাবার খাওয়ার টাইমে গিয়েছিলাম। এখানে হচ্ছে এইটা আমার শ্বশুরের অনেক পছন্দের একটা মাছ, এই পছন্দের মাছটা আজকে কিনে আনছে, সেই সাথে আমাদেরকেও যেতে বলল।
খাওয়া
খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর সবাই চলে যাচ্ছি। এখন আমরা ঘুরতে যাব আমাদের বাড়ির কাছেই একটা জায়গায়।
আম
আমার শাশুড়ি খুবই গোছালো একটা মানুষ, যাওয়ার সময় মুরগির ঘরে দরজা ঠিকঠাক করে গেল যাতে সন্ধ্যা হয়ে গেলে মুরগিগুলো ঘরে চলে আসতে পারে।
আজ
আজকে সবাই একসাথে হওয়ার কারণ হলো আবার ওই যে আমার মেজো দেবর ছুটি পেল, সে বাড়িতে আসছে, আর সে বাড়িতে আসার উপলক্ষে বাজারও করা হলো এবং খাওয়া দাওয়া শেষে সবাই ঘুরতেও বের হয়ে গেলাম।
ঘুর
ঘুরতে যাওয়া, বাইরে একটু খেতে যাওয়া, একটু প্রকৃতির ফিল নেওয়া, এটা আমি বেশি করি, এটা আমার অনেক বেশি পছন্দের। কারো প্ল্যানিংই ছিল না আজকে বাইরে যাবে, আমি ইচ্ছে করে সবাইকে বাইরে নিয়ে আসলাম। আর আমি সবসময় এরকম চেষ্টা করি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে একটু বাইরে যেতে, একটু বাইরে খাবার খেতে।
আর
যখন আমি শহরে থাকতাম তখনও আমার কাছে নিয়ে পুরো শহরের সুন্দর সুন্দর জায়গা যেগুলো আছে সবগুলোতে আমি তাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম।
তম এ
এবং জীবনে প্রথম যারা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল দুজন দুজনের দিকে তাকিয়ে তো চোখের পানি ফেলে দিল, সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
ছিল
তাদের তো আনন্দের কারণে চোখে পানি চলে এসেছিল, সেই সাথে আমারও ভীষণ আনন্দ হলো যে তাদের এমন একটা আনন্দ আমি দিতে পেরেছি।
আ
আজকের আমার পরা এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, ইসারা ফেসবুক পেজ থেকে এটা আমি নিয়েছিলাম।
আ
আমি সবসময় চেষ্টা করি আমার শ্বশুর শাশুড়িকে একটা ভালো মুহূর্ত উপহার দিতে। আমরা ঘোরাফেরা শেষ করে একটা রেস্টুরেন্টে চলে আসি। এখানে এসে আমরা অল্প খাবার দাবার খাবো।
এর
মাঝে আমার শ্বশুর আবার একটা কাজ পড়াতে বাইরে চলে গিয়েছিল, তো আমার শাশুড়িকে নিয়ে আমরা খেতে বসে গেলাম।
এ
এখানে ছিল চিকেন চাউমিন, চিকেন লাক্সু আর সেই সাথে মুন্ডি। আর আর এই ধরনের খাবার দাবার যখন অর্ডার করি তখন আমার শাশুড়ি মনে মনে ভীষণ ভয়ে ভয়ে থাকে, মনে করে যে ইস অনেক টাকা চলে যাবে।
এর
এরপর আমার শ্বশুরও চলে আসে, তারপরে হচ্ছে ওনার জন্য আবার খাবারের অর্ডার করা হয়। এই ছিল আমাদের ছোট্ট পরিবারের সুন্দর একটা দিন, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ছুটির দিনটা এভাবে করেই কাটালাম।
আম।
আমি সব সময় চাই প্রত্যেকটা পরিবারে এরকম হাসি খুশি থাকুক, মিল মোহাব্বত থাকুক, ভালোবাসা থাকুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো?